আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। বর্তমানে আমরা যে দুনিয়ায় বাস করছি তাকে বলা হচ্ছে পোস্ট মডার্ন দুনিয়া। এই দুনিয়া হচ্ছে পুঁজিবাদী বিশ্ব ব্যবস্থার দ্বারা নিয়ন্ত্রিত একটি দুনিয়া। আর এই দুনিয়ায় আমরা সবাই পুঁজির দ্বারা নিয়ন্ত্রিত। আমরা আমাদের কর্মক্ষেত্রে প্রতিনিয়ত যে উপার্জন করছি সেই উপার্জনের সবচেয়ে বড় অংশটাই চলে যাচ্ছে এই পুঁজিবাদী বিশ্ব ব্যবস্থার নিয়ন্ত্রকদের হাতে। আর তারা আমাদেরকে দিচ্ছে আমাদের জীবন ধারণের জন্য সামান্য যে অংশটুকু প্রয়োজন ঠিক সেটুকুই। এতে করে কি হচ্ছে, আমাদের মধ্যে যে পাওয়ার চাহিদা, পাওয়ার আকাঙ্ক্ষা, এটা সবসময় থেকে যাচ্ছে। আমাদের চাহিদা মেটানোর জন্য আমাদেরকে ছুটতে হচ্ছে টাকার পেছনে, অর্থের পেছনে। এই অর্থের পেছনে ছুটতে ছুটতে একসময় আমরা আমাদের জীবনটার শেষ পর্যায়ে চলে যাচ্ছি। তো এভাবে অর্থের পেছনে ছুটতে ছুটতে যদি আমাদের জীবন শেষ হয়ে যায়, তাহলে আমাদের জীবনের সার্থকতাটা কি রইল? আমরা যদি আমাদের অতীত ইতিহাসের দিকে তাকাই, তাহলে আমরা দেখতে পাই যে এই বাংলা অঞ্চল ছিল একটি প্রাচুর্যে ভরা, সমৃদ্ধে পরিপূর্ণ একটি অঞ্চল, যে অঞ্চল থেকে সারা পৃথিবীর অর্থনীতির প্রায় বিশাল একটা অংশ নিয়ন্ত্রিত হতো। এই অঞ্চলের অতীত ইতিহাসের পাতার দিকে যদি আমরা তাকাই, আমাদের বর্তমান সময়ে যে পেশাটাকে সবচেয়ে নিচু পেশা হিসেবে ধরা হয়, কৃষি পেশা, সেই সময়ের একজন কৃষক যদি এক বছরে আঠারো টাকা উপার্জন করত, তাহলে তার বছর শেষে সঞ্চয় থেকে যেত সতেরো টাকা। অর্থাৎ শতকরা হিসাবে তার উপার্জনের প্রায় পঁচানব্বই পার্সেন্টই তার কাছে থেকে যেত। আর বর্তমান সময়ে আমাদেরকে ছুটতে হচ্ছে টাকার পেছনে। তাহলে সেই অবস্থা থেকে আমরা আজকের এই অবস্থায় এসে কিভাবে পৌঁছালাম, আর এই অবস্থাগুলো থেকে উত্তরণের উপায় বা কি? এর উত্তর খুঁজতে হলে আমাদেরকে তাকাতে হবে আমাদের সমৃদ্ধে পরিপূর্ণ ইতিহাসের পরবর্তী ইতিহাসের দিকে। আমরা যদি সেই সময়ের দিকে তাকাই, তাহলে দেখতে পাই ব্রিটিশরা এই অঞ্চলে এসেছিল। ব্রিটিশরা এই অঞ্চলে আসার পর এই অঞ্চলের মানুষের উপর সব ধরনের অত্যাচার, নিপীড়ন, নির্যাতন সবকিছু চালায়। তারা টার্গেট করে এই অঞ্চলের শিক্ষা ব্যবস্থাকে ধ্বংস করে। অর্থাৎ এই অঞ্চলের সভ্যতাকে ধ্বংস করার জন্যই মূলত তারা আমাদের শিক্ষা ব্যবস্থাকে টার্গেট করেছিল। তারা আমাদের সভ্যতার হাফেজা বা জ্ঞানগত মেমোরিকে ধ্বংস করে ফেলে, আমাদের চিন্তা চেতনা, সংস্কৃতি এগুলো আমাদের থেকে বের করে নিয়ে তাদের চিন্তা চেতনা, ধ্যান ধারণা, সংস্কৃতি আমাদের ভিতর পুশ করে দেয়। আমাদের বাংলা ভাষাকে কাটছাট করে তাদের মতো নতুন করে সাজিয়ে আমাদের উপর চাপিয়ে দেয়। তারপর তারা আমাদের উপর ব্রিটিশ একাডেমিয়া কর্তৃক প্রবর্তিত শিক্ষা ব্যবস্থাকে চাপিয়ে দেয়। এই দুইশো বছর আগ্রাসনের মাধ্যমে ব্রিটিশ একাডেমিয়া কর্তৃক প্রবর্তিত শিক্ষা ব্যবস্থা, আমাদের সভ্যতার ধ্বংস, আমাদের চিন্তা চেতনার পরিবর্তনের ফলে আমরা আস্তে আস্তে পুঁজিবাদী সভ্যতার দাসে পরিণত হই। এবং আজও পর্যন্ত আমরা ব্রিটিশ একাডেমিয়া কর্তৃক পরিচালিত শিক্ষা ব্যবস্থার অধীনে থাকার কারণে আমরা জ্ঞান ও চিন্তাগত দিক থেকেও পুঁজিবাদী সভ্যতার দাসে পরিণত হয়ে গেছি। তো এই যে আমরা আজকের পুঁজিবাদী সভ্যতার দাসে থাকা পরিণত হয়ে থাকার কারণে জ্ঞান ও চিন্তাগত দিক থেকে আমরা নিজেদেরকে উন্নত করতে পারছি না, এই অবস্থা থেকে উন্নত উন্নত হওয়ার জন্য বা এই অবস্থা থেকে আমাদেরকে ফিরে আসার জন্য আমাদেরকে আবার নতুন করে ব্রিটিশরা যেসব বিষয় ধ্বংস করে দিয়ে গিয়েছিল সেই বিষয়গুলোকে আবার নতুন করে উজ্জীবিত করতে হবে। এবং এজন্য অন্যতম একটি উপায় হচ্ছে সর্বপ্রথম জ্ঞান ও জ্ঞানগত ভিত্তিকে প্রতিষ্ঠিত করা, এবং এই প্রতিষ্ঠিত করার লক্ষ্যের প্রয়াস নিয়েই আমরা রোয়াক ব্লগের যাত্রা শুরু করি। আমি এখন আপনাদের সামনে রোয়াক ব্লগের কার্যক্রমকে তুলে ধরব। ইসলামী চিন্তা ও গবেষণা ইন্সটিটিউটের অনলাইন মুখপাত্র হিসেবে দুই হাজার একুশ সালের পাঁচই মার্চ চিন্তার বিনির্মাণের এই স্লোগানকে সামনে রেখে রোয়াক ব্লগ তার যাত্রা শুরু করে। আমাদের উদ্দেশ্য হচ্ছে সময়ের চিন্তাগত ও বুদ্ধিবৃত্তিক সংকট থেকে মুক্তির জন্য এই জাতির জ্ঞানগত হাফেজা বা মেমোরি তৈরি করা এবং সেটি সংরক্ষণ করা। আমাদের রোয়াক ব্লগে বর্তমানে লেখকদের সংখ্যা পঞ্চান্ন জন। এছাড়া আমাদের রোয়াক ডেস্কে প্রতিনিয়তই নতুন নতুন লেখকদের লেখা প্রকাশিত হয়ে থাকে। এসব লেখকদের মধ্যে রয়েছেন জাতীয়, আন্তর্জাতিক ও উপমহাদেশীয় খ্যাতিসম্পন্ন বিভিন্ন স্কলার ও চিন্তাবিদগণ। এই আন্তর্জাতিক এবং উপমহাদেশীয় স্কলারদের গুরুত্বপূর্ণ প্রবন্ধগুলোকে বাংলা ভাষায় আমাদের সামনে নিয়ে আসার জন্য আমাদের জন্য কাজ করছেন আমাদের দশ জন অনুবাদক এবং পাঁচজন অনুবাদিকা। বর্তমানে আমাদের ব্লগে গবেষণা প্রবন্ধ রয়েছে চারশো দশটি এবং অনুবাদকৃত প্রবন্ধ রয়েছে একশো সাতষট্টিটি। এছাড়া আমরা আমাদের কার্যক্রমকে ব্লগের পাশাপাশি ফেসবুক, টুইটার, ইনস্টাগ্রাম, টেলিগ্রামেও পরিচালনা করছি। আমাদের ব্লগের প্রত্যেকটি প্রবন্ধই নির্দিষ্ট কতগুলি বিভাগের অন্তর্ভুক্ত। আপনারা স্লাইডে দেখতে পাচ্ছেন বিভাগগুলোর নাম। এই বিভাগগুলো হলো চিন্তা ও দর্শন, সভ্যতা, রাজনীতি ও অর্থনীতি, মুসলিম উম্মাহ, বাংলাদেশ এবং ব্যক্তিত্ব। এবং এই বিভাগগুলোর অধীনে রয়েছে আরো কতগুলো উপবিভাগ। আপনারা দেখতে পাচ্ছেন আমরা শুধুমাত্র ইসলামী চিন্তা, ইসলামী দর্শন, তাসাউফ, মাকাসিদা শরিয়া, ইলমুল কালাম এইসব বিষয়কে নিয়েই নয়, আমরা বাংলাদেশ, বাংলাদেশের কৃষি, তারপর অর্থনীতি, রাজনীতি, সভ্যতা এই সমস্ত বিষয় নিয়েও কাজ করছি। আমাদের উল্লেখযোগ্য আন্তর্জাতিক লেখকদের মধ্যে রয়েছেন Ali Izetbegovic, doctor Ismail Razi Al Faruqi, Malik bin Nabi, Syed Muhammad Naquib Al Attas, professor doctor Najmuddin Erbakan, doctor Taha Abdur Rahman, professor doctor Mehmet Gormez, professor doctor Heba Rauf Izzet, professor doctor Tariq Ramadan, doctor Yusuf Al Qaradawi, doctor Ali Shariati, professor doctor Syed Hussain Nasir সহ প্রমুখ আরো অনেকে।
আমাদের বাংলাদেশ ও উপমহাদেশীয় লেখকদের মধ্যে রয়েছেন আল্লামা ডক্টর মোহাম্মদ ইকবাল, কাজী নজরুল ইসলাম, মোহাম্মদ আকরম খাঁ, দেওয়ান মোহাম্মদ আজরফ, আবুল মনসুর আহমদ, সাইয়দ আবুল হাসান আলী নদভী, প্রিন্সিপাল ইব্রাহিম খাঁ সহ আরো অনেকে। রোয়াক ব্লগে প্রকাশিত বর্তমান বাংলাদেশের জন্য সময় উপযোগী কিছু প্রবন্ধ আপনাদের সামনে উপস্থাপন করা হয়েছে। এই প্রবন্ধগুলোর মধ্যে রয়েছে প্রফেসর ডক্টর আব্দুল আজিম ইসলাহি রচিত ইমাম শাহ ওয়ালিউল্লাহর ইরতিফাকাত, আর্থসামাজিক বিকাশের স্বাভাবিক পদ্ধতি, প্রফেসর ডক্টর সাইদ হুসাইন নাসর রচিত দর্শনের গুরুত্ব, প্রফেসর ডক্টর উমর তুর্কের রচিত ইসলামী চিন্তার উৎপত্তি ও ক্রমবিকাশ, প্রফেসর ডক্টর মেহমেদ গরমেজ রচিত গ্রানাডা, গাজা ও মুসলিম উম্মাহ, প্রফেসর ডক্টর হেবারুফ ইজ্জতের সভ্যতার প্রতি ইসলামী দৃষ্টিভঙ্গি, প্রফেসর ডক্টর তাহসিন গরগুনের পাশ্চাত্য চিন্তার ভিত্তি ও তার সমালোচনা, প্রফেসর ডক্টর নাজমুদ্দিন এরবাকানের মানব ইতিহাসে হক ও বাতিল সভ্যতা সমূহের একটি চিত্র, আল্লামা ডক্টর মোহাম্মদ ইকবালের মর্যাদা ও গৌরবের উৎস মহানবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম, কাজী নজরুল ইসলামের রচিত আল্লাহর পথে আত্মসমর্পণ এবং আপনারা স্লাইডে আরো যেসব প্রবন্ধ দেখতে পাচ্ছেন এই প্রবন্ধগুলি। রোয়াক ব্লগের কার্যক্রমকে ধারাবাহিক ও নিয়মিত রাখতে আমাদের রোয়াক ব্লগে রয়েছে অনুদান তহবিল। এই অনুদান তহবিলে পাঠক ও শুভাকাঙ্ক্ষীদের অনুদান সমূহ সংরক্ষণ করা হয় এবং ব্লগের বিভিন্ন কাজে এই অনুদান থেকে অর্থ খরচ করা হয়। আমরা পাঠক এবং শুভাকাঙ্ক্ষীদের স্মরণ করিয়ে দিতে প্রতি মাসে অন্তত একবার করে আমাদের সোশ্যাল মিডিয়া সমূহে এই অনুদানের জন্য পোস্ট করে থাকি। পাঠকরা সাধারণত ওয়েবসাইটের ডোনেশন মেনু থেকে অথবা আমাদের পোস্টে উল্লেখিত অ্যাকাউন্টে অনুদান সমূহ প্রেরণ করে থাকেন। আমরা আমাদের কার্যক্রমকে ধারাবাহিক রাখতে দৃঢ় প্রত্যয়ে কাজ করে যাচ্ছি এবং মহান আল্লাহ যেন আমাদের উদ্দেশ্য পূরণে সফল করেন এবং আমাদের কাজকে কবুল করে নেন সেই প্রত্যাশা করছি। সকলকে মনোযোগ দিয়ে শোনার জন্য ধন্যবাদ।